সাকিব আল হাসানের আজকে লাস্ট টেস্টে বিরাট কোহলি ডেকে সাক্ষাৎকার করে একটা তার সাইন করা ব্যাট দিয়েছে। সাকিব আল হাসানের কথা শোনার সাথে পশম খাড়িয়ে গেছে, চোখের জল এসে পড়ে যে আর কখনো বলতে পারবো না number one Shakib Al Hasan, number one Shakib Al Hasan. এইটা বাংলার মাটিতে আর হবে না, এটা দেখতে পারবো না। দুই কিংবদন্তি ক্রিকেটে ইন্ডিয়ার বিরাট কোহলি আর বাংলাদেশের সাকিব আল হাসান ওয়ার্ল্ড ক্রিকেটের সেরা, আর দুইজনকে দেখতে পারবো না এরকমভাবে টেস্ট খেলা। আরও বাংলাদেশে রাজনীতি করে সাকিব আল হাসানের কেরিয়ারটা ধ্বংস করে দিল। দুই তিন বছরের জন্য আরো দুই তিন বছর খেলতে পারতো, শুধু আওয়ামী লীগের সাথে নির্বাচনটা করে নির্বাচন নির্বাচন করাই ভুল হয়েছে একজন ক্রিকেটার হিসেবে। যাও, কিছু বলতে পারতেছি না, ভালো লাগে না কিছু।